আজকে সব থেকে ভালো লাগছে সত্য কথা কওয়ার দায়। তোমারে বোন অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, যে তুমি সত্য কথাটা কইছো করি। কক্সবাজার গিয়া iphone seventeen sixteen লইতে হইলে কিতা কিতা মস্কাই লাগে আর কিতা কিতা বাঙ্গা লাগে, অবশ্যই তানোর মুখ থেকে শুনি লাগবা, ঠিক আছে। ভিডিওটা আপনারা দেখতে থাকুক।
আপনাকে আইফোন কি এমনি এমনি দিবে? আইফোন এমনি এমনি দিবে? কক্স কক্সবাজার নিয়ে আপনাকে একটা আইফোন এমনি দিয়ে দেবে? আপনার মানজার বারোটা বাজে, মানজা ভাইঙ্গা চার খন্ড কইরা তারপর আপনাকে আইফোন দিবে।
তো গাইস আপনারা তো অবশ্যই শুনলা যে iphone seventeen কিংবা সিক্সটিন লইতে হইলে কিতা কিতা বাঙ্গা লাগে কক্সবাজার গিয়ে, ঠিক আছে। যে কক্সবাজার যাওয়ার পরে যে iphone seventeen sixteen fifteen মিলি যায়, এমনি মিলে না, আগে মেহনত করা লাগে, ঠিক আছে। তো মেহনত কইরা লইতে হয়, বুঝছেন নি? আপনারা সবাই কমেন্ট করে জানাইবা যে কক্সবাজার গিয়ে iphone seventeen লইতে হইলে কিতা কিতা করা লাগে। আর আপনারা তো ভিডিওতে দেখছেন অবশ্যই যে কিতা কিতা করা লাগে। আর পরবর্তীতে যারা দেখছেন না কক্সবাজার যাওয়ার প্ল্যান আছে, ঠিক আছে, তারা আগে এটা ট্রেনিং দিয়ে থাকবা, ঠিক আছে। যে ট্রেনিং দিলে হয়তো বা কষ্ট হইতো না বাদে। আর সবাই কমেন্ট করে যাইবা ভিডিও।